আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চার কুল উল্টো পড়লে কি হয় অথবা উল্টো চার কুল পড়লে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন এবং এই আমলের মাধ্যমে এত উপকার হবে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এই আমলটি হচ্ছে পবিত্রতা শর্ত। অবশ্যই যেহেতু কোরআনুল কারীমের মধ্য থেকে আপনি সূরা তিলাওয়াত করবেন, অবশ্যই আপনাকেও পবিত্র থাকতে হবে। তো আপনি ভালোভাবে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আমলটি করার জন্য কোনো একটা পবিত্র বিছানাতে আপনি বসবেন। পবিত্র বিছানাতে ভালোভাবে আপনি বসবেন আর পশ্চিম দিকে রুখ করে আপনি বসবেন। এই আমলটি কারা কারা করবেন আমি সব কিছু বলে দিব এবং করলে কি লাভ হচ্ছে সব বলে দিচ্ছি। আপনি এখন পবিত্রতা অর্জন করে বসছেন, তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সর্বপ্রথম সূরাতুন নাস পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ সূরাতুল সূরাতুন কাফিরুন, সূরা কাফিরুন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরকম ভাবে চার কুল যখন নিচ থেকে উপরে পড়ে আসবেন, এটা কি বলা হয় উল্টা। যখন চারবার যখন চার কুল চারবার পড়া হয়ে যাবে তখন হাতের তালুতে একটি ফু দিবেন, এরকম ভাবে ফু দিবেন। ফু দিয়ে আপনি পুরোটা শরীর আপনি মেসেজ করবেন, আবার পড়বেন, আবার দিবেন, আবার পড়বেন, আবার এরকমভাবে তিনবার এই নিয়মে সূরা পড়বেন। এতে করে কি লাভ কি ফায়দা হবে আপনি জানেন? প্রিয় দর্শক, বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। এই আমলটি করবেন মেয়ে এবং ছেলে, যারা যুবতী আছেন, যুবতী মেয়ে যুবতী ছেলে, আপনারা এই আমলটি করবেন। অথবা এই যুবতী মেয়ে যুবতী ছেলের মা বাবা যারা আছেন আপনারা আমলটি করে তাদেরকে এভাবে হাত বুলিয়েও দিতে পারেন। এতে করে যে সমস্ত মা বোনদের, যে সমস্ত মেয়েদের অথবা যে সমস্ত ছেলেদের বিয়ে হচ্ছে না, বিয়ের সময় পারি যাচ্ছে, পের হয়ে যাচ্ছে, পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত বিয়ে আসছে না, অথবা বিয়ে আসলে ভেঙে যায়, বিয়ের তারিখ তারিখ সব ঠিকঠাক হয়, তারপরে রাস্তায় গিয়ে ভেঙে যায়, ফোনে বলে দেয় যে না বিয়ে হবে না, যে কোনো একটা সমস্যা তার বিয়েটা ভেঙে যায়। আপনি আমলটি করবেন কন্টিনিউ, সকালে একবার সন্ধ্যায় একবার। আল্লাহর অশেষ রহমতে কোনো ব্যক্তি যদি আপনাকে বিয়ে বন্ধ করার কোনো জাদু টুনা কুফরি কালাম করে থাকে, এগুলো ইনশাল্লাহ নস্যাৎ হয়ে যাবে, ভেঙে যাবে, আপনার বিয়ে অতি দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি অনেকেরই প্রয়োজন, আপনি শেয়ার করে দিলে সে উপকৃত হবে।